তারপরে পানের দাগ হতো, গাছ চলতো যদিও খুব, কিন্তু পান পাতলা হতো প্রচুর।
প্রচণ্ড পাতলা, মানে মার্কেটে গেলে টিকতো না।
হ্যাঁ, মার্কেটে গেলে ততটা পান বড় হলে কী হবে, রেট কম হতো। কী বলছি?
তো বাবু আপনার নাম?
স্বপন হালদার।
এই যে আপনি বাগানটা চালাচ্ছেন, আগে বাগানের কন্ডিশন কেমন কী ছিল?
আগে একটু দুর্বল ছিল, এখন পরপর আমার উন্নতি হচ্ছে।
মানে আগের থেকে অনেকটা স্বাভাবিক অবস্থাতে ফিরে এসছে।
হ্যাঁ, ফিরে এসেছে, আগের থেকে অনেকটা উন্নতি।
মানে আগে কি সমস্যা ছিল কি বাগানে?
আগে বাগানের সমস্যা কোনো রোগের দিকে কোনো সমস্যা না, পানটা একটু ছোটো টাইপের হতো, আর রাসায়নিকটা বেশি ব্যবহার করার কারণে এগুলো মনে হয় হতো।
হুম হুম
তারপরে জৈব রাসায়নিক দেওয়ার জন্য মোটামুটি উন্নতিটা যেন আমার মনে হয়
মানে যখন থেকে জৈব বাগানে পড়েছে তখন থেকে বাগানের
তখন থেকে আমার একটু উন্নতি যেন বেশি হচ্ছে।
আর কি বাগানে কি রোগ ছিল নাকি?
না না না, আমার লাগানোর পড়ানোর থেকে কোনো রোগ নেই আজ, না, আজ 5 বছর হয়ে গেল।
রোগ নেই, তাই তো? কিন্তু অত্যাধিক পরিমাণে রাসায়নিক চার্জ করা হতো।
হুম হুম।
মানে রাসায়নিক চার্জ করার পরে কী কী সমস্যা এসেছিলো বাগানে?
রাসায়নিক চাষ করার পরে সমস্যা হচ্ছিল, বহাজা হতো, তারপরে পানের দাগ হতো, গাছ চলতো যদিও খুব, কিন্তু পান পাতলা হতো প্রচুর।
প্রচণ্ড পাতলা, মানে মার্কেটে গেলে টিকতো না।
হ্যাঁ, মার্কেটে গেলে ততটা পান বড় হলে কী হবে, রেট কম হতো। কী বলছি বুঝলেন?
আচ্ছা, বর্তমানে তো আপনি তো এই অর্গানিক বা এবং রাসায়নিক দুটোই মিলিয়ে মিশিয়ে দিচ্ছেন, এতে পানের কোয়ালিটি বলুন বা গাছের কন্ডিশন কেমন কি উপলব্ধি করছেন?
না, ভালো বললাম তো, আগের থেকে অনেকটা ভালো। আপনি দেখতে পাচ্ছেন তো, এই তো পানের কোয়ালিটিগুলো।
হুম
তবে আমার গাছ হিসাবে সার কম দেওয়া হচ্ছে, যার জন্য আমার মনে হচ্ছে উন্নতি আরও একটু ভালো হতো, সার একটু বাড়াতে হবে আমার।
হুম আচ্ছা, যখন থেকে আপনি এই যে জৈবটা দিচ্ছেন, দেওয়ার পর থেকে আপনার বাগানে কি কি আপনি লক্ষ্য করেছেন যেটা আগে যেটা লক্ষ্য করেননি?
এখন লক্ষ্য করেছি যে পানের কালার, পানের সাইড আয়তন বেড়েছে বা কালারটা এসেছে। আর তারপরে হচ্ছে কি বলে, গাছের দাগ টাগগুলো, হ্যাঁ, গাছে বা পানের দাগ টাগগুলো সব দিক থেকে মোটামুটি উন্নতি হয়েছে।
সমস্ত কিছু এখন কন্ট্রোল। এবং মার্কেটে গেলে যে আগে পানটা যেটা গলে যেত, এখন
হুম। না না, এখন আর সেটা হয়নি।
পান গলে যায় না।
না, তখন সেখানে গেলে হয়তো কিছু সিদ্ধ ভাবা এসে এইগুলো হতো, এখন আর সেগুলো কই দেখতে পাইনি। ঠাকুরের আশীর্বাদে কোনো অসুবিধা নেই, চলছে মোটামুটি।
আচ্ছা, আজকে যারা আপনার এই প্রোগ্রামটা ইউটিউবের মাধ্যমে দেখছে বা আপনার যে আপনি একটা অভিজ্ঞ চাষি হিসাবে আপনি মানে বার্তা কী দিচ্ছেন বলুন?
বার্তা দেবো যে আমি সকলকে বলবো যে যাতে করে মোটামুটি রাসায়নিক সারপত্র কমিয়ে জৈব, যার যেটা ভালো লাগে, যে দোকানদারবাবুদের সঙ্গে পরামর্শ করে কিছুটা জৈবর দিকে এগোনো ভালো। তো কিছু রাসায়নিক অল্প যেখানে, আর জৈব যেখানে 5 কিলো দিচ্ছে সেখানে 10 কিলো দিক দিলে তার বাড়িটা বাড়াতে হবে, আর তাতে করে বাড়িও লংজিভিটি হবে, বাড়ি ভালো থাকবে।
মানে জৈব পরিমাণটা আপনি বাড়িতে বলছেন।
বাড়ি ভালো থাকলে তো আমরা ভালো থাকবো।
একদম।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম রঘুনাথ দাস।
বাড়ি?
বাড়ি আমার মেদিনীপুর, গেঁওখালি।
আচ্ছা দাদা, আপনি তো মেদিনীপুর থেকে আমাদের 24 পরগনাতে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
তো এই 24 পরগনাতে এসে এই যে পানের বাগান দেখছেন এখানে, আপনার কেমন লাগছে?
মোটামুটি ভালো বলতে এই একদিক থেকে ভালো, কোনো রোগ আর কোনো মোটামুটি পানের কালার বলুন বা কোনো রোগ টোগ থেকে মানে মুক্ত আছে, এটা দেখা যাচ্ছে। কিন্তু এরপরে মানে ইনি বলছেন যে খাবার একটু কম আছে, খাবারটা দিলে যে আর কি ভালো হতো, কিন্তু সেইটা তো মানে দিতে পারছে নি। যাই হোক, দিতে
মানে বর্ষার কারণে দিতে পারছে না বলে।
হ্যাঁ, আমি বর্ষার জন্য কম দিয়ে যাচ্ছি।
পারছে নি, তার জন্যে বাড়িটা একটু মোটামুটি ইয়ে আছে। তারপরে খাবার দিলে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। দেখতে দেখা যাচ্ছে বাড়ির কন্ডিশনটা খুব ভালো, খারাপ না।
আচ্ছা, তুমি তো দীর্ঘদিন ধরে বাগান চালিয়েছো, বাগানে মূলত কী কী ব্যবহার করেছিলে?
হ্যাঁ, বাগানে আমরা খৈল আর রাসায়নিক বলতে ডিএপি এইসব ইউজ করেছিলাম।
আমি বাইরে যাই।
হ্যাঁ, তারপরে যাই হোক, আমি একজন মানে মন্টুবাবু বা তন্ময়বাবুর পরামর্শে এখন ওই জৈবতে যাব, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে আগাচ্ছি আর কি।
তো এরকম টেন্ডেন্সি নিয়ে আগাচ্ছ, তোমার কি মনে হয় এই যে ইনি যে বাগানটা বর্তমানে, তুমি তো সমস্ত কিছু শুনলে, জৈব প্লাস রাসায়নিক দুটো উভয় মিলিয়ে মিশিয়ে চলছে, যেহেতু বাংলা বাগান, এখানে তো বেশি খরচ করা যাবে না, তো সেক্ষেত্রে তোমার চিন্তাভাবনা তুমি এখন কি ভাবছো কি তাহলে?
হুম। না, এখন ভাবছি আমি জৈবতে চালনা করব। হুম।
মানে বর্তমানে তুমি নতুন বাগান করবে, তাই তো?
হ্যাঁ, বর্তমানে নতুন বাগান করব, করে জৈবতে চালনা করব।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক।